দেখতে পেয়েছেন গত কিছুদিন আগে একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটে গেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী কি করেছিল, শুধুমাত্র শিবিরের শিবিরের প্রার্থিতার বিরুদ্ধে রিট করেছিল, এটা তার গণতান্ত্রিক অধিকার। কিন্তু এর পরবর্তীতে সে কি করেছিল, তার বিরুদ্ধে খুব জঘন্য একটা ভাষা ইউজ করেছিল, তাকে গণধর্ষণে পদদলিত করার জন্য আহ্বান জানিয়েছিল, হুমকি দিয়েছিল। এটা কি কখনো কাম্য? এটা কি তার প্রাপ্য ছিল? আমরা এর প্রতিবাদে আজকে রাজপথে উপস্থিত হয়েছি। আমরা অবস্থান কর্মসূচি পালন করছি, মানববন্ধন পালন করছি। আমরা আমরা জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারী নির্যাতন নিপীড়নের প্রতিবাদে রাজপথে সোচ্চার ছিল এবং ভবিষ্যতেও সোচ্চার থাকবে। আপনারা দেখেছেন উনিশশো একাত্তর সালের আন্দোলনে দুই হাজার চব্বিশ সালের ভূমিকা ছিল, কিন্তু নারীরা তার বিনিময়ে কি পাচ্ছে? সাইবার বুলিং, হয়রানি, বিভিন্ন ধরনের সামাজিক যোগাযোগ মাধ্যমে নারীদের কমেন্ট বক্স তো খোলা রাখাই যায় না। তারপর এবং মেসেঞ্জারে এসেও তারা গুপ্ত সংগঠনের লোকজন বিভিন্ন ধরনের বুলিং করে। আমরা সবাই এর প্রতিবাদে এখানে উপস্থিত হয়েছি। জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় নারী নির্যাতনের পক্ষে ছিল এবং নারী নির্যাতনের পক্ষে তারা কাজ করেছেন, বিপক্ষে ছিল এবং নারী নির্যাতনের বিপক্ষে তারা সবসময় অবস্থান নিয়েছে এবং এর পক্ষে যা যা করা দরকার নারীদের নিরাপত্তা দেওয়ার জন্য তা করবো আমরা ইনশাআল্লাহ। আমরা ফ্যাসিস্টদেরকে বিদায় করতে পেরেছি এবং আমরা ইনশাআল্লাহ গুপ্ত সংগঠনকেও বিদায় করতে পারবো। আমি আর বেশি কিছু বলতে চাই না। আমরা ফাহমিদার পক্ষে অবস্থান নিয়েছি, ফাহমিদার সুবিচার চাই এবং এই যে হুমকি দিয়েছিল আমরা তার বিচার চাই। আমরা জানতে পেরেছি যে তাকে বহিষ্কার করা হয়েছে, কিন্তু এই বহিষ্কারটা যথেষ্ট বলে মনে করছি না। আমরা তার আরো কঠিন শাস্তি দাবি করছি। ধন্যবাদ সবাইকে। Bangladesh জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ।